ওয়েট ভাই, রাস্তা দিয়ে হাঁটার সময় ভুলেও কোনোদিন হাসবেন না, তাহলে পারভেজের মতো করে আপনার জীবনটাও চলে যেতে পারে। parvez, আমাদের তুই মাফ করে দিস, আমরা তোরে বাঁচাইতে পারি না। তবে তোর এই জীবনটা যারা কেড়ে নিয়েছে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা সবাই জানাই। পারভেজের সাথে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যদি আপনারা তার বিচার চান তাহলে ভিডিওটা এখনই শেয়ার করে দেন। যেই দুটি মেয়ে এরকম একটি বড় ঘটনা ঘটিয়েছে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, এটা কি মানা যায়? আচ্ছা ধরেন রাস্তার মধ্যে বন্ধু বান্ধবের সাথে আপনি দাঁড়িয়ে আড্ডা দিচ্ছেন আর হাসাহাসি করছেন, অন্যদিক দিয়ে দুইটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাদেরকে দেখে আপনি হেসে দেওয়ার কারণে ওই মেয়ের কথিত বয়ফ্রেন্ড এসে আপনাকে দুনিয়া থেকে সরিয়ে দিল। হাসার কারণে জীবন গেল পারভেজের। অন্যদিকে তার উপরে যারা ঝাঁপিয়ে পড়েছিল তাদেরকেও কিন্তু এখন গ্রেপ্তার করা হয়েছে। মানে চারটি জীবন নিমিষেই ধ্বংস হয়ে গেল। অথচ যেই দুইটি মেয়ের কারণে এরকম একটি ঘটনা ঘটেছে সেই দুইটি মেয়ে কিন্তু প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। ভাই, একজন মানুষের জীবন শেষ করার পিছনে যে কারিগর তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে শুধুমাত্র। প্রত্যেকটা মানুষের দাবি এখন পর্যন্ত কেন সেই সকল মেয়েগুলোকে অ্যারেস্ট করা হয়নি? যথাসম্ভব দ্রুত তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক। parvez দুনিয়া থেকে চলে গিয়েছে, 3 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওইখানে বাকি আরো যত সকল আসামি ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। তিনজন তো আর পারভেজকে দুনিয়া থেকে সরায়নি, তার সাথে কিন্তু আরো অসংখ্য লোক ছিল, সবাইকে গ্রেপ্তার করা হোক, কারণ এরা খুবই ভয়ঙ্কর কিশোর গ্যাং হয়ে তৈরি হয়েছে। কি সুন্দর হাসি খুশি একজন মানুষ, তার জীবনটা এইভাবে হাসার কারণে কেড়ে নিল। parvez যদি জানতো যে হাসলে তার জীবন চলে যাবে তাহলে এই parvez কোনো দিন হাসতো না। আর যে দুইটা মেয়েকে দেখে parvez হেসেছে, আমি মনে করি এদের দিকে তাকাইলে কোনো মানুষ হাসতে পারে না। এটার পিছনে পরিকল্পিত কোনো ঘটনা রয়েছে। আমাদের চারপাশে কত মা বোনের ইজ্জত হরণ করা হচ্ছে, কই সেখানে গিয়ে তো কেউ প্রতিবাদ করছে না। সবাই তখন চুপ করে থাকলো। পারভেজের হাসিটা কেন তার কাছ থেকে কেড়ে নেওয়া হলো? পারভেজের মা বাবার চোখের অশ্রুর দাম কি আপনারা দিতে পারবেন? আপনারা কি ফিরিয়ে দিতে পারবেন তার মা বাবার কোলে পারভেজকে? আমরা শুধু এই ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করে যেতে পারবো, আমরা ফেসবুকে পোস্ট করে যেতে পারবো, তবে বাংলাদেশের আইনই পারবে তাদের সর্বোচ্চ শাস্তি দিতে। আমরা বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আশাবাদী আইন এটা সঠিক বিচার করবে। এবং যেই দুইটি মেয়ে এরকম একটি ঘটনা ঘটিয়েছে তার কাছে আমার একটা প্রশ্ন, আপনার দিকে কি অতীতে কোনো ছেলে তাকায় হাসে নাই? বা আপনাকে কি বাজে মন্তব্য কোনো ছেলে কোনোদিন করে নাই? নাকি জান্নাতের হুর আপনি এই প্রথমে দুনিয়ার মধ্যে অবস্থান করেছেন? নিশ্চয়ই পারভেজের সাথে তাদের আগের কোনো দ্বন্দ্ব রয়েছিল, আর সেই দ্বন্দ্ব থেকে আজকে পারভেজের জীবনটা এইভাবে কেড়ে নেওয়া হয়। parvez তো ভাই দুনিয়া থেকে চলে গিয়েছে, এখন ওর পক্ষে কথা বললে কি না বললে কি ওর জীবন তো ফিরে আসবে না। তবে যেই সকল আসামিগুলো এই ধরনের কাজ করেছে তাদের সঠিক শাস্তি হবে অন্তত পক্ষে। আমরা সবাই এটাই চাই। এ দেশ যেন একটা মগের মুল্লুক হয়ে গেছে, যার যা খুশি তাই করা শুরু করেছে। মন চেয়েছে একজনের জীবন নিয়ে যাবে, হ্যাঁ জীবনটা নিয়ে নিছে, জীবনের দাম এক বিন্দু নাই তাদের কাছে। মেয়েরা ভালোবাসার নামে প্রকাশ্যে দিবালোকে আপনাদের সামনে গিয়ে একে অপরের সাথে জড়াজড়ি করছে, বাজে কাজ করছে, সেই দিকে আপনারা কোনো ধরনের প্রতিবাদ করছেন না। তবে তার দিকে তাকে কেন হাসি দিল ভাই? এটা অনেক বড় একটা অন্যায় হয়ে গেছে। এই দেশের রাজনীতি খুবই জঘন্য, এই দেশে ক্ষোভ আর ভোগের রাজনীতি চলে। আজকে অমুক নেতা পাশ করেছে তো তমুক নেতার উপরে ঝাঁপিয়ে পড়বে, আজকে তমুক নেতা পাশ করেছে তো অমুক নেতার উপরে ঝাঁপিয়ে পড়বে। কিভাবে কে কার উপরে ঝাঁপিয়ে পড়বে, কিভাবে কার জীবনটাকে কেড়ে নিবে, এই ক্ষোভের রাজনীতির মধ্যে অংশগ্রহণ করছে অসংখ্য নেতাকর্মীরা। এরা দেশের জন্য কোনো কাজ করতে চাচ্ছে না। আপনি যদি একজন নেতা হইতে চান তাহলে জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের চাওয়া পাওয়াগুলোই আপনার পূরণ করতে হবে যদি আপনি একজন ভালো নেতা হইতে চান। দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে, পৃথিবী থেকে চলে যাওয়ার পরও মানুষ আপনাকে স্মরণ করবে, বলবে অমুক এক নেতা ছিল যেই নেতা আমাদের জন্য কাজ করেছে, দেশের জন্য কাজ করেছে। এই শ্রদ্ধার সম্মান নিয়ে কি আপনি পরকালে যেতে চান না? নাকি মৃত্যুর পর মানুষ আপনার কবরের মধ্যে জুতা নিক্ষেপ করবে এরকম কিছু আপনি চাচ্ছেন? আমি একটা কথা বলি, I don't like politics. আপনি নিজে পলিটিক্স না করলেও পলিটিক্স কিন্তু আপনাকে করবে, মানে আপনি রাজনীতির শিকার। আর এই রাজনীতির বলি হচ্ছে অসংখ্য পারভেজরা। রাজনীতি কোনোদিন আপনার কোনো অর্থ উপার্জনের মাধ্যম হইতে পারে না। যে যেভাবে পারছে অন্যের পেটে লাথি মেরে নিজের সম্পত্তি বাড়াচ্ছে, বাড়ি গাড়ি করে অর্থ উপার্জন করে তারা বিদেশেও সেটা পাচার করছে। একজন সরকারি নেতার স্যালারি কত, যেটা দিয়ে তার পরিবার কোনো রকম চলে ফিরে যায়? তবে সেই নেতা বিদেশে বাড়ি করে কেমনে? সৎ পথে নিশ্চয়ই করে নাই। তাহলে অসৎ নেতা দিয়ে কিভাবে দেশটাকে এগিয়ে নেবেন? যেহেতু সংস্কারের কাজ চলছে, এখনই সংস্কার করুন।